টুইট করে দেওয়া বাংলাদেশের জন্য প্রযোজ্য তার মানে কি এটার প্রয়োজনটা কেন ছিল বিকজ আমেরিকা হয়তো মুখে এটা বলে না বাট আমেরিকা বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না আর আমেরিকানদের নো সারকমস্ট্যান্সেস এটা বলতে পারি কিন্তু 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 আমি আসলে বলেন ব্লিংকেন সাহেবের যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে থেকে কিন্তু এইটা পাইতেছি না যে এই সরকার আসলে নির্বাচন সুষ্ঠু করতে পারবে না আমি বক্তব্যের মধ্যে পাইতেছি যে আজকে আপনাকে বলে দিই আপনি বুঝতে পারবেন আপনি প্রথমত এই জিনিসটা যখন ব্লিংকেন সরকার দিলো তার মানে কি কেন দিল দিলো ব্লিংকেন সরকার মনে করে যে ভালো নির্বাচন হবে না নির্বাচনে রিগিং হবে আদারভাইস তো ব্লিঙ্ক সরকার যদি মনে করতো আওয়ামী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে তাহলে তো এটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না তো আপনার রি হাভ টু রিড বিটুইন দা লাইন্স আপনি চিন্তা করে দেখেন এবং কি বললো আহমদ ভাই যে কথাটা বললো আমিন ভাই ঠিকই বলেছেন যে এখানে আমাদের উপরেও যেমন বা বিরোধী দলের উপরেও যেমন একটা একটা দায়িত্ব আসছে এবং সরকারি কর্মকর্তা ভোট রিকিংটা টা কে করে ভোট রিগিংটা ডিসি টিএনও সরকারি ক্যাডাররা পুলিশের সাহায্য সবাই করে এবং এদের সবাই কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং প্রয়োজনে পরিবার এটা কিন্তু অনেকটা না কিন্তু কিন্তু পানিশমেন্ট আপনি আইনজ্ঞ একজন আইনের শিক্ষকও বটে আপনি বলছেন আপনি এখানকার বলছেন যে কারা ভোট করে কিন্তু এখানে কিন্তু স্পষ্ট বিরোধী দলের কথাও আছে

DCSVTNO জাজেস বা প্রশাসন কার হাতে থাকার বেশি সম্ভাবনা তো সুতরাং কেউ যাতে রং মেসেজ না পায় যেটা সরকারের উপরেই শুধু আসছে দায়িত্ব আমাদেরই এবং আপনি দেখবেন এটা যখন স্টার্ট হয় এবং পুরোটা যখন আপনি পড়বেন লিখবেন যে ভালো ডেমোক্রেসি ভালো নির্বাচনের দায়িত্ব জনগণের সাংবাদিকের সিভিল সোসাইটির সবার রাইট তার মানে কি প্রত্যেকের উপরে তার মানে এই আঠারো কোটি মানুষের উপরেই কিন্তু এই দায়িত্বটা দেওয়া কিন্তু আওয়ামী লীগ যদি এত খুশি হয়ে থাকে আমি একটু সময় নিই

এই জিনিসগুলি মিলিয়ে দেখতে হবে যে অফকোর্স তত্ত্ববোধক সরকারের ইস্যুটা আহ এটা তো বিএনপি বা বিরোধী দলরা কিভাবে আন্দোলন করে ব্যাপারে তো কিন্তু আমি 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 শুধু মানে প্রারম্ভিক ভাবে আপনার কাছ থেকে যেটি আসলে জানতেছিলাম যে সেটি আসলে এই নিষেধাজ্ঞাটা বা এই বক্তব্যটা সরকারকে দেওয়া হয়েছে এভাবে আমরা কি তার মানে কি আমরা এরকম মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমি এরকম একটা কনক্লুশন আসতে পারি কিনা যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এই সরকারের আমলেই একটা নির্বাচন হবে সরকারের অধীনে একটা নির্বাচন হবে কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতে হবে নট নেসেসারিলি বলা হচ্ছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র তো থেমে যায় নাই এখনো মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে নির্বাচনে যদি গন্ডগোল হয় নির্বাচন যদি অন্য কিছু হয় বা ভোট রিগিং হয় তাহলে তারা এই ইমিগ্রেশন স্যাংশন বা রেস্ট্রিকশনের ব্যবস্থা রেখেছে কারণ আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন যে এটা আমাদেরকে বেশি ক্ষতি করে যাদের ইচ্ছা অভিপ্রায়

আমার মনে হয় এটা মুশকিল হয়ে যাবে তাদেরকে বোঝানো আমার ধারণা ওকে ঠিক আছে আমার মনে বেরেস আডালিবের বক্তব্য পরিষ্কার ঠিক অফিসারই জানি না আপনারা বলছেন তিন তারিখে জানানো হয়েছে এটা তো জানানো হয়েছে কি হয়েছে না এটা আমি জানি না এটা এনটি ব্লিংকে সরকারকে সরকারকে না যদি হয়ে থাকে হয়ে থাকলেও এটা তো ব্লিংকের দায়িত্ব জানার আমরা যারা โอเค তারা তারা কি ডিক্লারেশন দেবে তাদের দায়িত্ব এটা কি আমরা আপনারা করতে পারি

নির্বাচনে যারা বাধা দিবে তাদের ক্ষেত্রে নাকি আপনার এই স্যাংশন দিবে অর্থাৎ তাদের বিরুদ্ধে আপনার এই আমেরিকার যে আইন করেছে এটা ওইটা তাদের ক্ষেত্রে এরা প্রয়োগ করবে না আপনার কাছে এবং এই বিচার যে নতুন নীতি সেইটাই আসলে ঘোষিত হতো না

বিক্রি করি কি দেখলাম এই ব্যাপারগুলি আসলে বোঝার জন্য আমাদের আসলে আমরা তো এই ব্যাপারগুলি এমনি বুঝতে পারবো আমরা জানি নাগে কাছে প্রধানমন্ত্রী কার না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা তার গায়ে বঙ্গবন্ধুর রক্ত আছে তার বুকে সাহস আছে কিন্তু কিন্তু তত্ত্বাবধায়ক गवर्नमेंट ছাড়া বাংলাদেশ নির্বাচন হবে না নির্বাচন করতেও দেবো রানী ভালো ইলেকশন করা বা ভালো ইলেকশন না করাটা এটা সরকারের ব্যাপার সরকার যদি মনে করে আমি ভালো ইলেকশন করব সরকার করতে পারে ভালো ইলেকশন সরকার যদি মনে করে আমি ভালো ইলেকশন করব না সরকার করবে না সরকার তার প্রয়োজন অনুসারে এটা চেঞ্জ করে যখন বিদেশীদেরকে দেখানো প্রয়োজন হয় করে কিন্তু আবার যখন জাতীয় নির্বাচন আসে সমাজ তখন সরকার